প্রকাশ্য ক্ষমা চাইলেন বিশ্বখ্যাত ক্রিকেটার নড়াইলের এমপি মাশরাফি বিন মর্তুজা। শেখ হাসিনা সরকারের পতনের পর মাশরাফির বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশ যখন তীব্র গরম, ঠিক তখনই মাশরাফি সেই আন্দোলনে হুইস করছিলেন। তবে কোনো মিডিয়ার সামনে কথা বলতে রাজি ছিলেন না এই মাশরাফি। তবে এক ভিডিও ক্লিপে এবার মুখ খুলেছেন এই মাশরাফি।
আজকের দিনে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি।
তবে আমি কোটা সংস্কার আন্দোলনের পক্ষেই ছিলাম, কিন্তু মুখ খুলে কথা বলতে পারি নাই।
না, আমি তখন প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না।
আমি এলাকার ভালো কাজগুলো করছি। বিশ্বখ্যাত এই ক্রিকেটার আওয়ামী লীগ থেকে এমপি, পরবর্তীতে হুইপের আসন পেয়ে বীরের বেশে এসেছিলেন তার নির্বাচনী এলাকায়। কিন্তু হঠাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে পড়ে সরকার প্রধান শেখ হাসিনার পতন হওয়ার সাথে সাথে পরিবর্তন হতে থাকে দেশের সমস্ত অলিতে গলিতে।
তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা।
মাশরাফি বিন মর্তুজা এক সাক্ষাৎকারে বলেন, আমি রাজনীতিতে নতুন, আমি বুঝে উঠতে পারি নাই ভবিষ্যতে রাজনীতি কি। আমি ভুল করেছি আওয়ামী লীগের সাথে থেকে, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিন। যারাই এদেশের ক্ষমতায় আসবে আমি তাদের সাথে থেকে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই। আমি চাই এলাকার উন্নয়ন হোক। আমার জানামতে ক্ষমতার অপব্যবহার আমি কখনো করি নাই। আমার বাড়িতে ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এর বেশি কিছু বলার নাই আমার। প্রকাশ্য ক্ষমা চেয়ে নিজেকে শুধরাতে চান এই ক্রিকেটার মাশরাফি।